Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছে। যে যেখান থেকে দেখছো, দেশে দেশের বাইরে, সবাই আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসে আমরাও ভালো আছি। তো আজকে হলো মঙ্গলবার। মঙ্গলবারের সকালবেলায় আমি ত্রিপুরা থেকে তোমাদের শোনায় নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে সারাদিন কি কি করছি সেটা তোমাদের সাথে একটু একটু শেয়ার করব। আমার বিছানা এখন অবধি রয়ে গেছে, কারণ এখন বাজে নয়টা, মেয়ে মাত্র ঘুম থেকে উঠেছে। তো চলো সারাদিন কি কি করি সেগুলো তোমাদের সাথে একটু একটু শেয়ার করব। আর মেয়ে এদিকে দাঁড়িয়ে আছে। হাই বলো, বলো হাই, হাই বলো, বলো গুড মর্নিং। তো চলো দেখতে থাকো। নিয়ে নিলাম চিড়ে ভেজে, চিড়েগুলো মানে কালকে খেয়েছিলাম, তেতো ছিল, ওই দোকান থেকে দশ টাকা নিয়ে এসেছিলাম। কি মোবাইল? মেয়ে দেখো চায়ের মধ্যে চিড়ে দিয়েছে। তো তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, দেখো খুব মচমচে করে একদম। এভাবে তেল দিয়ে ভাজলে কিন্তু ভালো লাগে। তেল আর লবণ দিয়ে ভাজি করলাম। এখন লিকার চা একটু খেয়ে নিই, সকালে একটু গরম জল করে খেয়েছি। তো এদিকে চা টিফিনটা খেয়ে আর সোনার পাপাও কাজে যায়নি, বাড়িতে আছে, শুয়ে আছে। তো বসলাম। পুরনো একটা পাপোশ দেখতে পাচ্ছ, এটা ছেড়ে মানে এমনভাবে ছিঁড়ে আছে না, এটাকে যতই সেলাই করছি না থাকছে না। আসলে ঘরের সুতোগুলো তো একদম চিকন থাকে, তো পা মোছার জন্য যেভাবে ঘষার সাথে সাথে না এটা ছিঁড়ে আরও সুতোগুলো টুকরো টুকরো হয়ে যায়। তো এটা পুরোই মানে ছিঁড়ে গেছে, তো ফেলে দেওয়ার মতো হয়ে গেছে। তো এটাকে এখন ফেলে না দিয়ে আবার নতুন বানিয়ে নিচ্ছি একটা পুরনো কাপড়ের টুকরো দিয়ে। তো দেখে তো বুঝতে পারছো এটা কীভাবে বানাচ্ছি। তো ভেবেছিলাম একবার ফেলে দিই, কিন্তু ফেলতেও সত্যি কথা খারাপ লাগে। এটার দাম পঞ্চাশ টাকা। এটা বেশি দিন ইউজ করিনি, একসাথে দুটো নিয়ে আসা হয়েছিল। তো একটা যেটা আগে নামিয়েছি না সেটা এখন অবধি ইউজ করি। দুবার হয়তো সেলাই করা হয়েছে, মানে একটু একটু ছিলে সেলাই করি। আর এটাকেও আমি দুবার মনে হয় সেলাই করেছি, কিন্তু আবার দেখো এমনভাবে ছিঁড়ছে না। তো সেদিন ধুয়েছিলাম, তো ধুয়ে বেশ শুকনোই হয়ে গেছে। তো এখন হঠাৎ করে ভাবলাম যে না, এটাকে পুরনো একটা বিছানার চাদর আছে, তো চাদরটা সুতি না, বয়লার, তো সে এই জন্য ভাবলাম এটা এটা আমি আগে একটা টুকরো করে সোনার জন্য বালিশে লাগিয়েছি, বালিশের ঠুল বানিয়ে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখান থেকে একটা ছোটো টুকরো কেটে নিয়ে দেখো আমি পাপোশটাকে ভালোভাবে মানে যাতে একদম বলে না থাকে সুন্দরভাবে বিছিয়ে তারপর এখন চার পাঁচটা একদম গোল করে যেরকম মানে সাইজের পাপোশটা আছে সে সেমভাবে সেলাই করে নেব সুই সুতো দিয়ে। তো সেলাই করে দেখো পুরো, তারপর আসলাম তোমাদের কাছে।
এখন মাঝখান দিয়ে সেলাই করতে হবে। একটা সেলাই করেছি, আর দেখো দেখাতে গিয়ে মেয়ে উঠে কিন্তু পা মুছতে শুরু করে দিয়েছে। তো সত্যি কথা এটা এখন ভালো লাগছে, আগে থেকে পা মুছতে না এখন আরাম লাগছে। আর পায়ে যদি জল থাকে খুব সহজেই কিন্তু এখন শুকিয়ে যাবে, কারণ কাপড় আছে তো কাপড়ের মধ্যে লেগে শুকিয়ে যাবে। তো এভাবে দেখাচ্ছিলাম, কারণ এভাবে করে পুরোটা সেলাই করব, তাহলে এটা শক্ত হয়ে যাবে। আর মানে ভিতরে যে ছিঁড়েগুলো আছে না সেগুলো আর এলোমেলো হবে না, সেলাই না করলে এলোমেলো হয়ে যাবে। তো সেই জন্য। আর এটা বিছানা চাদরটা ছেঁড়া ছিল, তো সেটাও আগেই সেলাই করানো ছিল সেই সেলাইটা। তো যাই হোক, এটাকে পুরোনোটাকে নতুন করলাম, করে তো বেশ ভালো লাগছিল। তারপর একদম বিকেলবেলায় আসলাম। বিকেল হ্যাঁ বিকেলবেলায় বলতে তিনটার মতো বাজে। সোনার জন্য একটা আম কাটলাম, আর সোনার পাপা নিচে বসে ভাত খাচ্ছে। তো আমি খেয়েছি আমের বড়াটা, আর সোনা খেয়েছে। এই আমগুলো খুব মিষ্টি, তবে ও খেতে পারছে না, কারণ কিছু কিছু আঁশ আছে, ও আঁশ থাকলে আম খেতে চায় না। তো ওকে আমটা দিয়ে সন্ধ্যার সময় সোনা বাবা বলছে খুব গরম তো শরীর মানে কীরকম করছে, একটু শরবত বানিয়ে দিতে। তো আবার বানালাম একটু কোয়াশ দিয়ে শরবত। তো শরবত দু গ্লাস বানিয়েছি পাঁচশো জলের। তো সোনা পাপাই খেয়েছে আর সোনা খেয়েছে অল্প একটু।
রাতের রান্নায় হবে সয়াবিন আর কচুর বড়া। তো সয়াবিনটা আগে ভিজিয়ে রেখেছিলাম, তো জল থেকে কিন্তু আমি চিপে উঠিয়ে নিয়েছি।
আর সয়াবিনের জলে দেখো আলুগুলো কেটে ভিজিয়ে রেখেছিলাম, আর একটা পেঁয়াজ কেটেছি, আরেকটা লাগবে। এদিকে কয়টা রসুন আর আদাটা এখনও দিইনি। তো সবগুলো পেস্ট করে মাংসের মতো একদম একসাথে দিয়ে কষিয়ে রান্না করব। তো এদিকে আমগুলো যে নিয়ে এসেছে সেগুলো তোমাদের সাথে একটু দেখাচ্ছিলাম। তো আমগুলো ফ্রিজে রেখে দেব, আর একটা কেটেছি খাবো বলে, আর ওইদিকে কেটে রেখেছি কচু। তো কচুটাকে এখন বড়া বানাবো। তো কচু না এভাবে বড়া খেতে বেশ ভালো লাগে। আর আমার বর যাই বড়া করি না কেন, যা পাতা মানে দিয়ে পাতা পোতা দিয়ে যে বড়া হয় না, সেগুলো যদি করিও না, সে একদমই ভাত খেতে চায় না, বড়া খালি খালি খাবে। আর এই কচুর বড়াটা করলে খুব সুন্দরভাবে একটু ভাতও খাই। তো এই যে এদিকে আছে চালের খুদ, খুদ ছিল একটু, এইটা ভিজিয়েছি। তো খুদ হওয়াতে খুব সহজে বাটাও হয়ে গেছে অল্প সময়ের মধ্যে। তো বাটাটা ধুয়ে কচুগুলোকে একটু থেতু করে নিচ্ছি। থেতু করলে না তো ভালো হয়, মানে ভালোভাবে মশলাগুলো ঢুকে। তো এই জন্য হালকা হালকা করে নোড়া দিয়ে দেখো থেতু করে নিচ্ছি। এটা আর বাপাতে হবে না, বাপিয়ে কচু জল ফেলতে হবে না, গলাও ধরবে না। তো সত্যি এটা মানে খেতে খুব ভালো লাগে, তোমরা একবার খেয়ে দেখতে পারো। আর আমার মেয়েও কিন্তু এখান থেকে একটা বড়া খেয়েছে আজকে, ওই সয়াবিন তরকারির আলু আর কচুর বড়া দিয়ে ও ভাত খেয়েছে। তো এই যে বেশ অনেকটাই কিন্তু থেতো করে নিয়েছি। এখানে ছিল আট পিস, হ্যাঁ আট পিসের মতো ছিল। তো সব কটাকে সুন্দর করে থেতো করে তারপর চালের গুঁড়িগুলো বেটে নেব।
আমার সয়াবিন কিন্তু বসিয়ে দিয়েছি,
তো বেটে কড়াইতে প্রথমে তেল পেঁয়াজ দিয়েছি, দিয়ে সয়াবিনগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। একদম লাল করে ভাজবো না, তো একসাথে মশলাটা দিই, তো তাও আজকে একটু আলাদা করে নাড়া দিয়ে দিলাম। এইখানটায় আছে আমার মশলা, মৌরি, জিরা, আদা, রসুন, শুকনো লঙ্কা, একটা টমেটো। তো এখন সব মাঝে মাঝে আমার ফ্ল্যাশের সমস্যা হয়, তো এখন সব কিছুকে কষিয়ে তারপর ঝোল দেবো। তো আবার পরে দেখাচ্ছি, কারণ ফ্ল্যাশের জন্য দেখতে পাচ্ছ দেখা যাচ্ছে না, পরে দেখাচ্ছি। আর সোনাকে নিয়ে সোনা পাপা গলিতে হাঁটছে। তো আমার সয়াবিন তরকারি হয়ে গেছে, তারপর বড়াগুলো ভেজে নিচ্ছি এখন ভাত খাওয়ার সময়। আর বড়াগুলো খাওয়ার সময় ভাজলে গরম থাকে তো খেতে ভালো লাগে, তাও একটু ঠান্ডা হয়ে গেছিলো কারণ বড়া ভেজে তারপর মেয়েকে খাইয়েছি, তারপর আমরা খেয়েছি। তো বড়ার সাথে কাঁচা লঙ্কা, সরি কাঁচা লঙ্কা না, শুকনো লঙ্কা ভাজি করে নিলাম। আর বড়াটাও তোমাদের সাথে পুরো শেয়ার করলাম না, ভেবেছিলাম খাওয়ার সময় শেয়ার করব, কিন্তু ওই মেয়ে মোবাইল নিয়ে বসে আছে, সে সেই জন্য আর শেয়ার করা হলো না। আর ফ্ল্যাশের খুব সমস্যা হচ্ছিলো, তার চার্জ হলে তো বলতে ফিফটিন পার্সেন্টের নিচে চার্জ হলে আর ফ্ল্যাশ জ্বলে না, তো চার্জও খুব কম ছিল। তো সেই জন্য দেখো এদিকে এগুলো বড়া ভাজা হয়েছে আর বাকিগুলো রয়েছে এখানে চারটা, তো সেগুলো পরে ভেজে নেব। তো আর এই হলো তোমাদের সাথে একটু সয়াবিন তরকারিটা শেয়ার করছি। বেশ ভালো হয়েছিল খেতে। আর বর সয়াবিন বেশি পছন্দ করে না, তবে আমার ভালো লাগে। তো কেমন ছিল আজকে আমার ভিডিওটা তোমরা অবশ্যই জানাবে। তো আজকের মতো এখানেই টাটা।